আরে জামাই, তুমি আমার দেখলে এরকম বিলাই বিলাই করো কা? জামাই হলে সম্পর্ক থাকতে হইবে মধুর সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক। তুমি আমার দেখলে বুক ফুলেই পড়ে চলবা। হ্যাঁ
এটা আমিও আপনার কইছি, কিন্তু আমি কইতে পারি নাই।
হ্যাঁ জামাই, তুমি আমার বন্ধুর না মেয়া, তুমি আমার লাগে বন্ধুর মতো চলবা এখন হইতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ই কর, বিড়ি দে।
হ্যাঁ
বিড়ি আছে? বিড়ি নাই? তাহলে একটা আর বিড়ি আমার দ্বারা আছে, ম্যাচ দে, ম্যাচটা দে।
ম্যাচ
হ্যাঁ ম্যাচটা দে। ওরা কি করো, বিড়ি বুড়ি খাবি, মালমূল খাবি কি? তোর বন্ধু বান্ধব, তুই আমার বন্ধু, তুই যদি এগুলো এরকম করো, হ্যাঁ হ্যাঁ ওই ভাই আমার লগে এবার খারাপ।
জি।
সন্ধ্যাল যাইয়া ওই যে সকিনা তোর যে বউ, আরে নীল শাড়ি পড়তে কবি, ঠিক আছে? যাইয়া আমরা মাল খাই যাবো অনেক, সিনেমা দেখতে যাবো অনেক, বুঝছো বন্ধু? আয় আল্লাহ সামনে লয়, যাক চা খাইয়ে বাজার দে। তা হরবা ওই বাজারে কোনটা হইবে ভালো চার দোকানে বইলে?
ও মিয়া কই যাও?
এই তো বেলাল, কি খবর?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এটা কেডা তোমার জামাই না?
হ্যাঁ জামাই,
তোমরা হৌরে জামাই বন্ধু না? না ভালোই বন্ধুত্ব সম্পর্ক।
আরে না, আমি আমার ওই আমরা চা খাই যাইতেছি বাজারে, বাজারে চা খামু, চাটা খাই আমরা একটু ঘুরে ঘুরে একটু এনজয় করি আমরা, মানে বুঝছেন?
হয় জামাই,
আমি লান্দি তা ভালো থান।
ঠিক আছে মিরাজ, যাও তা জামাই লাই একটু বিন্দাস করে আও।
আইও তুমি, আইও তুমি বাড়ি আইও।
আরে আমদি
না তোমরা যাও, আমরা নাই। আরে জামাই হৌরের ডাক্তার দেখে লইয়ে যায়, এক লাখ হৌরে জামাই বিড়ি খায়, এলাকাটা তো নষ্ট করিয়া লাইব। এর একটা বিহিত করতে হইবে। আইজি এবার আহসান, ওই যে মিরাজ আছে না, মিরাজ আর মিরাজের জামাই, আমি যাই ওই টাইমে রাস্তা দিয়া, ওরা দুই হৌরে জামাই বিড়ি টানতে টানতে যায়, আমি আসি,
হ্যাঁ হ্যাঁ, কি কোস? কিছু কোস নাই?
আমি একলা মানুষ ছিলাম না, ওর জামাই দিয়ে পুরো বেতাল, অত মাল খাওয়া, আমি কইয়ে কি পরে আমার এইটা কেরিয়ার কুয়া মন বই যদি কোনো ঝামেলা হয়। এখন বন্ধু তুই আসোস, এখন হইলো গিয়া ডাইরেক্ট আমাকে বিহিত করতে হইবে। আমরা তো আমরা তো এলাকায় থাই, কি কইছি বুঝোস নাই?
অবশ্যই অবশ্যই, গ্রাম তো নষ্ট না।
আমগো একটা মান সম্মান আছে না, ব্যাপারটা আমগো দেখতে হইবে।
ঠিক আছে, দেখতে হবে। আচ্ছা
কি কইছি বুঝো নাই?
ঠিক আছে ঠিক আছে বন্ধু, তুই আইজত করে আমার ভালো একটা বন্ধু, ঠিক আছে?
জামাই,
তোর লই সবসময়, হ্যাঁ তোর লই আমি সবসময় এই করবো, এনজয় করবো।
তোমার তো এরমের বন্ধু আমি করতে চাই নাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাক।
আল্লাহ, আমার মান সম্মান শেষ, আমি এলাকায় এর মুখই দেখাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবার ওই দেখ হৌরে জামাই মাতলামি করতে করতে যাইতেছে, একটু ডাক দে তো।
এবারে মিরাজ, তুই হরু তোমার দিকে।
আরে লাল, আইতেছি।
আসসালামু আলাইকুম। এ বেলাল দিকে আগো দি, আগলা কথা আছে।
জামাই বৌদি বৌদি বল বল। আরে জামাই কি খবর বেলাল কদি?
কি হইছে এলাকায় বলে দুই হরু জামাই মাতলামি করো, সিগারেট মিগারেট খাও, এগুলো কি?
ওরে জামাই মাতলামি করে, এটা কেমন কথা বলে তুমি?
এ বেড়া কেমন কথা মানে, তোর জামাই এখন আমগো তারে ভাই বিড়ি টানতে আছে, তুই তো বিড়ি টানারে
এগুলো কি? এই মাতলামি
আরে ভাই মাথা গরম করো না।
সাবধানে কথা কইবেন। আমার হর কি আমার বন্ধু ফেলেন।
দুই হরু জামাই তো এই সমাজটা নষ্ট হয়ে গেল।
আমার আরে আমার একটু কথা শোনো আজকে।
এলাকায় কি থাকতে দিবি না নাকি?
আরে শোনো, আজকে দুপুরবেলা ভাত খেয়ে যে সময় বাইরেছি এই সময় জামাইরে কইতেছি, জামাই জামাই শ্বশুর তো বন্ধুর মতোই, মন খুললে কথা বলবা, বুক ফুলাইয়া আটবা।
আরে হ্যাঁ, আপনারা বোঝেন না, আপনারা কি আপনারা কি ভালো না?
এটার পাইছি কই? এটার পাইছি কই?
এই করার পরে ঠিক আছে আমার জামাই আমার লাগে মাতলামি শুরু করে দিয়েছে।
আরে ভাই আমি একটু এনজয় করছি, এই আমার কইছে আমার বন্ধু, তা আমি এনজয় করবো না?
এই ইনজয় খাবে হরু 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 জামাই এইভাবে
তো বন্ধুর লোক এনজয় করে না করে কেমন লাগে? হ্যাঁ আপনি হর কমিতে পারেন, এ আমার বন্ধু, এ আমার কইছে।
এ মেওয়ায় নাইলে তুমগো হৌর, আমি কি আমরা কি এলাকার সম্মানী লোক না? তুমি আমগো সামনে বইয়ে বিড়ি খাইতে আছো, আমগো কোনো আবার বিড়ি টান দেয়, বুঝলাম না কিছু।
এগুলো কি?
মিরাজ মিরাজ এখন শোন, এরকমের তো মান সম্মান খোয়ান যাইবে না।
এগুলো কি? হ্যাঁ ভাই,
তুই বুড়ো বয়সে কি আম তোর মান সম্মানটা খোয়াইতে চাস? মাইয়ে বিয়ে দেছস, হ্যাঁ আমগো ভবিষ্যতে মাইয়ে পোলা বিয়ে দিমু, হ্যাঁ এই জামাই যদি এইরকমের করে আমগো সামনে রাস্তাঘাটে, তাইলে কি আর আমগো মাইয়ে বিয়ে দিতে পারমু? হ্যাঁ
আসলে এই কথাটা ঠিক বলছো বেলাল, ঠিক আছে।
জামাই জামাই বন্ধুত্ব থাকবে, কিন্তু এই বন্ধুত্ব
এলাকার কোনো মুরব্বীর সম্মান করে না, ইয়া কেমন জামাই?
না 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 না, আমি তো নিজেই অবাক।
তুমি নিজেও অবাক, এটার তুমি একটা ই করবা না। আর এবিল যদি হয় এ জামাইয়ের দ্বারা মাইয়ে দেওয়ার দরকার নাই, এ মাইয়ে রাখিয়ে দাও, এ জামাই পাঠাই দাও। তুমি যদি না পারো আমগো দ্বারা বলো, এলাকায় আরো লোকজন আছে না, আমগো বন্ধু বান্ধব আছে না।
আচ্ছা ভাইয়া আমি একটু কথা কই।
ভাইয়া না বেটা চাচা, তোকে চাচা
হ্যাঁ চাচা আমি একটু কথা কই, মন দিয়ে শুনবেন। আমার ভুল হয়ে গেছে, আর হইবে না এরকম, আমার আপনারা মাফ করে দেন।
নেক্সট নেক্সট না তো জামাই আমগো জামাই না, অবশ্যই তো মাফ করবো, কিন্তু এরকমের যে নেক্সট আমরা রাস্তাঘাটে না দেখি, যদি হয় তাহলে মিরাজ ভবিষ্যতে কিন্তু খারাপ হবে।
কি মাফ করা যায়?
আমরা চাই না সবাই ই কইরা তোমাদের জন্য এলাকা থেকে উৎখাত কইরা না দেওয়া লাগে।
জামাই তোমার লাগে মান সম্মান আমার যেটুকু গেলে এটুকু তো বুঝুই।
জামাই জামাই ফ্রি থাকবা, কিন্তু এই রকমের ফ্রি না।
তা আগে শোনেন, আমি বাসাতে বাইরে সকালবেলা, বাইরে তো আমার বন্ধু
বন্ধু আবার বন্ধু,
আবার বন্ধ
না ভুল হয়ে গেছে, বন্ধু না আমার চাচা,
হ্যাঁ
হুম
হ্যাঁ
চাচা কি
চাচা আবার কি তোমার বাবা?
শ্বশুর শ্বশুর
শ্বশুর বাবা, হ্যাঁ শ্বশুর বাবা আমার ডাকিনি কইতেছে তুমি মন ভরা চলো কা, তুমি চলবা, হ্যাঁ ভালোভাবে, তুমি আমার লাগে চলবা, তুমি আমার বন্ধু ছিল।
হ্যাঁ
আমি যখন কইছে বন্ধু সুলভ, আচ্ছা আপনারা তো মুরব্বীরা, আপনাদের তো বয়স হয়েছে, আপনারা যে সময় বয়স আনলে এই সময় বন্ধু বান্ধব করলে একটু এনজয় করেন না?
না, আমরা এরকম করি নাই তো,
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া, ওর কথা ঠিক আছে।
এরকম করি নাই।
তুমি বন্ধু সুলভ বলছে এই কারণে এই না যে তুমি জানি তোমার শ্বশুরের লাগে রাস্তায় হাঁটবা, বিড়ি টানবা, ই করবা, এটা হইলো সুখ দুঃখের একটা জিনিস শেয়ার করবা তোমার শ্বশুরের সাথে, এই বন্ধু সুলভ।
হ্যাঁ, ওই এইটাই এই এই এইটাই কাকু উল্টো হয়ে গেছে বুঝছেন। আমি হারলে এটা এনজয় করছি না, আর আমি করবো না, আমি আপনাদের কান ধরছি, আমার আর ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এরকমের আর কখনো করবা না। আমরা কিন্তু আমরা কিন্তু তোমারে অনেক ভালো জানি, কারণ আমরা
লন বন্ধু বাসায় লন।
আবার বন্ধ।
আবার বন্ধু।
হ্যাঁ না বন্ধু লন বাসায় লন, ল ল ল।
হ্যাঁ, ভালো করে বুঝাই দিও, ভালো করে বুঝাই দিও।
আচ্ছা তা আসি, আসসালামু আলাইকুম। আসি ভাইয়া,
ঠিক আছে, আবার
কাকু আসি।
নেক্সট যেন না দেখি।
আচ্ছা আমি ভালো থাকেন।